কলেজ ট্রান্সফার, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচ্য বিষয় কী। তারপরেও তোমাদের জানিয়ে দিতে চাই, আজকে আমরা কলেজ ট্রান্সফার নিয়ে A to Z আলোচনা করব। এই একটি ভিডিওর মাধ্যমে তুমি কলেজ ট্রান্সফারের সকল প্রবলেমের সলিউশন তুমি পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, যারা ফার্স্ট ইয়ারে কলেজ ট্রান্সফার নিয়েছো তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু যারা ফার্স্ট ইয়ারে কলেজ ট্রান্সফার নিতে পারোনি বিভিন্ন সমস্যার কারণে, তারা সেকেন্ড ইয়ারে কলেজ ট্রান্সফার নিতে পারবে। কবে কলেজ ট্রান্সফার শুরু হবে, কিভাবে কলেজ ট্রান্সফার নিবে, কি কি করতে হবে কলেজ ট্রান্সফারে, A to Z এই তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটির আলোচ্য বিষয়গুলো আজকে রয়েছে ইটিসি নিয়ে কথা বলবো, ইটিসি কাকে বলে, কিভাবে নিতে হয়, কিভাবে আবেদন করতে হয়, বিটিসি কি, বিটিসি কি কাকে বলে, কিভাবে আবেদন করবে, কিভাবে নিতে হবে এবং গ্রুপ পরিবর্তন তুমি কিভাবে করতে পারে, কিভাবে করলে সুবিধা হবে তোমার জন্য। তারপরে রয়েছে বিষয় পরিবর্তন, বিষয় পরিবর্তন কিভাবে করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, কার কাছে জমা দিবে, কিভাবে সকল তথ্য তোমাকে এখানে আলোচ্য বিষয়ের মাধ্যমে তোমাকে জানানো হবে এবং যারা এখনও ভর্তি বাতিল করতে চাচ্ছে তারা কিভাবে ভর্তি বাতিল করবে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব সামগ্রিকভাবে। তারপরে কত টাকা লাগবে ট্রান্সফার করতে A to Z তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, প্রথমে আমরা দেখি ইটিসি কাকে বলে। ইটিসি বিষয়টা হচ্ছে অনলাইনে আবেদনের মাধ্যমে জেলা টু জেলা অথবা জেলা থেকে উপজেলা পরিবর্তন করার একটা উপায়, এইটাকে বলা হচ্ছে ইটিসি। ইটিসি বলতে ইলেকট্রনিক টিসি বোঝাচ্ছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে যে টিসি নেওয়া হয় তাকে ইটিসি বলা হয়। আবারও বলছি, তোমাকে বাসায় বসে তুমি যে অনলাইনের মাধ্যমে টিসিটি নিতে পারবে তাকে ইটিসি বলা হয়। এই ইটিসির কিছু সুবিধা রয়েছে এবং কিছু অসুবিধা রয়েছে এবং কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন ইটিসি নিতে গেলে তোমাকে জেলা টু জেলা নিতে হবে, অর্থাৎ তুমি যে জেলায় বসবাস করছো সেই জেলায় পরবর্তী জেলাতে তুমি নিতে পারবে অথবা আরেকটি জেলায় তুমি নিতে পারবে। অর্থাৎ তুমি যে বোর্ডে বসবাস করতো সেই বোর্ডের আন্ডারে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটি জেলাতে তুমি টিসি নিতে পারো, অথবা ওই জেলার আন্ডারে যতগুলো কলেজ রয়েছে তুমি সেই কলেজে কিছু দূরত্ব মেপে তোমাকে কলেজ টিসি দিতে পারে। সো বিষয়গুলো আমি তোমাদের উদাহরণ হিসেবে যদি দেখাতে চাই তাহলে বিষয়টি আরও তোমাদের কাছে ক্লিয়ার হবে। ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ড, তার মানে তুমি যদি রাজশাহী বোর্ডের হয়ে থাকো অথবা দিনাজপুর বোর্ড অথবা Barishal board, Sylhet board, Chattogram board অথবা ময়মনসিংহ অথবা যে কোনো বোর্ডের তুমি স্টুডেন্ট হও না কেন, তুমি যদি ইটিসি নিতে চাও তাহলে তোমাকে ওই বোর্ডের আন্ডারে যতগুলো জেলা রয়েছে তোমাকে সেই জেলায় টিসি নিতে হবে, অন্য জেলায় তুমি যেতে পারবে না। এখন আমি উদাহরণ হিসেবে আরও কিছু বলি। ধরো তুমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো, রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো অথবা রাজশাহী বোর্ডের যে কোনো একটা জেলায় তুমি পড়াশোনা করছো। যেমন হতে পারে তুমি বগুড়া জেলায় বসবাস করছো, তাহলে বগুড়া থেকে তুমি রাজশাহীতে টিসি নিতে যাচ্ছ, অথবা রাজশাহী থেকে তুমি রাজশাহীতে টিসি নিতে চাচ্ছ, অথবা তোমার যদি হয়ে থাকে তুমি বগুড়া থেকে নওগাঁতে টিসি নিতে চাচ্ছ, অথবা নওগাঁ থেকে তুমি জয়পুরহাটে যে কোনো একটি জেলায় টিসি নিতে চাচ্ছ, তাহলে তোমাকে কিন্তু এই কয়েকটি জেলার ভিতর, অর্থাৎ আমি এই কয়েকটি চারটির মতো লিখেছি, বাট এই চারটি ছাড়া আরও অনেকগুলো জেলা রয়েছে রাজশাহী শিক্ষা বোর্ডের আন্ডারে। সো রাজশাহী শিক্ষা বোর্ডের আন্ডারে যতগুলো জেলা রয়েছে তুমি ঠিক ততগুলো জেলাতেই টিসি নিতে পারবে। আবারও বলছি, তুমি ঠিক ততগুলো জেলাতেই টিসি নিতে পারবে, এখানে কোনো ধরনের বাধা তোমাকে দেওয়া হবে না। তবে টিসি নিতে গেলে কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো কি কি অবশ্যই ভিডিওটি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি এখানে তোমাদের মার্ক করে দিলাম যে তুমি বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ থেকে জয়পুর অথবা রাজশাহী থেকে রাজশাহী যে কোনো জেলায় তুমি টিসি নিতে পারবে। এই জন্য তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোথাও যেতে হবে না, বাসায় বসে তুমি খুব সহজেই টিসি নিতে পারবে। আর কি কি করতে হবে এগুলো অবশ্যই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তুমি অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে বলে আমি আশা করছি। এরপর চলো বিটিসি কি, তাহলে আমরা বিটিসি একটু দেখে নেই। সো বিটিসিটি হচ্ছে তোমাকে বোর্ড টু বোর্ড ট্রান্সফার নিতে হয়, অর্থাৎ বোর্ড টু বোর্ড পরিবর্তন করার জন্য। ধরো তুমি ঢাকা বোর্ডে পড়াশোনা করছো, এখন তুমি টিসি চাচ্ছ রাজশাহী বোর্ডে আসার জন্য, অথবা তুমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো, তুমি টিসি চাচ্ছ দিনাজপুর বোর্ডে আসার জন্য, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে বিটিসি করতে হবে, অর্থাৎ তোমাকে বোর্ড পরিবর্তন করতে হবে। তুমি বোর্ড পরিবর্তন করার মাধ্যমে টিসি নিতে পারবে। এই জন্য বলা হয়েছে সরাসরি বোর্ডে গিয়ে আবেদনের মাধ্যমে, অর্থাৎ বোর্ডের গিয়ে তোমাকে আবেদন করতে হবে, তাদের সাথে কর্মকর্তারা যারা রয়েছেন বা টিচার যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করার মাধ্যমে, কলেজে আলোচনা করার মাধ্যমে তোমাকে টিসি নিতে হবে। এইটা তোমাকে সরাসরি গিয়েই করতে হবে, দুটি বোর্ডেই তোমাকে যেতে হবে। তুমি যে কলেজে পড়ছো সেই কলেজের যে আন্ডারে বোর্ড রয়েছে, তুমি যদি ঢাকা বোর্ডে পড়াশোনা করো তাহলে ঢাকা বোর্ডে যেতে হবে, এবং তুমি ঢাকা বোর্ড থেকে যদি রাজশাহী বোর্ডে আসতে চাও তাহলে তোমাকে রাজশাহী বোর্ডে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তোমাকে দুটি বোর্ডের কাছে যেতে হবে। এটি হচ্ছে আমাদের বিটিসি। তবে যারা ফার্স্ট ইয়ারে টিসি নিয়েছিল কিন্তু সেই ফার্স্ট ইয়ারে অনুমোদন দেওয়া ছিল ইটিসি এবং বিটিসি দুটোই কি অনলাইনের মাধ্যমে করা গিয়েছিল, বাট পরবর্তীতে আবার যখন এই অ্যাপ্লাইটা শেষ হয়ে গিয়েছে, পরবর্তীতে কিছু সেকেন্ড অ্যাপ্লাই দেওয়া হয়েছিল, সেটাতে বলা হয়েছিল অনলাইনের মাধ্যমে আবেদন না, অবশ্যই তোমাকে সরাসরি আবেদন করতে হবে। তবে মনে রেখো, যখন যেভাবে অনুমোদন দিবে বা যেভাবে নিয়ম করবে তারা সেইভাবেই করবে। তবে এটা আনুমানিক বা সংজ্ঞা হচ্ছে তোমাকে বোঝানো হচ্ছে, সেটি হচ্ছে বোর্ড থেকে বোর্ড পরিবর্তন করলে তোমাকে সরাসরি যোগাযোগ করতে হবে, আর তুমি যদি ইটিসি নিতে চাও তাহলে তোমাকে সরাসরি যোগাযোগ করতে হবে না, তুমি অনলাইনের মাধ্যমেই খুব সহজেই টিসিটি নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এখন তোমাকে আমি যদি আরও একটু উদাহরণ দিই তাহলে তুমি বিষয়টি বুঝতে পারবে। ধরো তুমি ঢাকা বোর্ডে পড়াশোনা করছো, ঢাকা বোর্ড থেকে তুমি রাজশাহী বোর্ডে যেতে চাচ্ছ, তাহলে তোমাকে রাজশাহী বোর্ডে যোগাযোগ করতে হবে এবং ঢাকা বোর্ডে যোগাযোগ করতে হবে। এখন তুমি ভাবছো না আমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করবো না, আমি দিনাজপুর বোর্ডে যাবো। ওকে ফাইন, তাহলে তুমি দিনাজপুর বোর্ডের সাথে যোগাযোগ করো, তাহলে তোমার বোর্ড ট্রান্সফার হয়ে যাবে। তারপরে তুমি ভাবছো না আমি দিনাজপুর বোর্ডেও না, আমি ঢাকা থেকে সিলেট বোর্ডে ট্রান্সফার নিতে চাই। ওকে ফাইন, তুমি সিলেট বোর্ডেও ট্রান্সফার নিতে পারবে। যদি না হয় তুমি বরিশাল বোর্ডেও ট্রান্সফার নিতে পারবে, অথবা ময়মনসিংহ বোর্ড অথবা চট্টগ্রাম বোর্ড, তুমি যে কোনো বোর্ডেই ট্রান্সফার নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এই জন্য তোমাকে বোর্ডের সাথে বোর্ড কানেক্ট করতে হবে সরাসরি গিয়ে। এক্ষেত্রে তোমার টাকা বা পরিমাণটা একটু খরচ বেশি হতে পারে ইটিসি থেকে, কারণ ইটিসি হচ্ছে অনলাইনে আবেদন করতে হয়, সকল কিছু অনলাইনের মাধ্যমে করার সুবিধার্থে তোমার খরচটুকু কম হবে। কিন্তু আর বিটিসি হচ্ছে যেহেতু তোমাকে অনলাইনে না করে অফলাইনে করতে হবে, এই জন্য তোমার যাতায়াত খরচ রয়েছে এবং আবেদন করতে গিয়ে কী কী রয়েছে সেগুলো খরচ হবে। সো এই ক্ষেত্রে তোমার টাকাটা একটু বেশি লাগতে পারে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা ইটিসি এবং বিটিসি খুব সহজে বুঝে গেছো। তারপরও আমি যদি বলি রাজশাহী বোর্ড থেকে তুমি যদি দিনাজপুর বোর্ডে যেতে চাও তাহলেও যেতে পারবে, রাজশাহী বোর্ড থেকে তুমি সিলেট বোর্ডে যেতে চাইলে সিলেট বোর্ডে যেতে পারবে, রাজশাহী থেকে তুমি বরিশাল বোর্ডে যেতে চাইলে বরিশালে যেতে পারবে, অথবা তুমি যদি রাজশাহী থেকে ময়মনসিংহ বোর্ডে যেতে চাও তাহলে তুমি ময়মনসিংহ বোর্ডে যেতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি বিটিসি তোমাদের কাছে ক্লিয়ার রয়েছে। এবার গ্রুপ পরিবর্তনে একটু কথা বলি। সো আমরা জানলাম কলেজ ট্রান্সফার করার সময় কিছু নিয়ম রয়েছে, সেটা হচ্ছে গ্রুপ পরিবর্তন করতে হয়। সেটা তোমাকে যে অনেকের গ্রুপ যদি মিলে যায় তাহলে তো পরিবর্তন করতে হবে না, অনেকে না মিললে কলেজে পরিবর্তন করে নিতে হয়, অথবা অনেকে চায় যে আমি বিজ্ঞান থেকে মানবিকে পড়াশোনা করব অথবা ব্যবসায় পড়াশোনা করব। কারণ এইচএসসিতে ইন্টারমিডিয়েট যেটা মনে করো সেটাই হচ্ছে তুমি এসএসসিতে যেভাবে পড়াশোনা করেছো, যে গ্রুপে পড়াশোনা করেছো না কেন সেটা অনেক সহজ ছিল, বাট ইন্টারমিডিয়েটে অনেক কঠিন হয়ে থাকে, অনেক টাফ হয়ে থাকে। এই জন্য অনেক স্টুডেন্ট চাই গ্রুপ পরিবর্তন করার মাধ্যমে তারা বাকি স্টাডিটুকু করে নেবে। সো তুমি চাইলেই গ্রুপ পরিবর্তন করতে পারো, বাট এখানেও কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলো হচ্ছে তুমি চাইলে বিজ্ঞান থেকে মানবিকে যেতে পারবে, তুমি চাইলে বিজ্ঞান থেকে ব্যবসায় শিক্ষায় যেতে পারবে। তার মানে তুমি যে বিজ্ঞান শাখা পড়াশোনা করছো তুমি চাইলে বিজ্ঞান থেকে মানবিক অথবা ব্যবসায় যে কোনো একটিতে যেতে পারবে। আরও একটি শর্ত বলি, তুমি যদি একবার বের হয়ে যাও এই বিজ্ঞান শাখা থেকে তাহলে তুমি কিন্তু পূর্ববর্তী আর ফেরত আসতে পারবে না। আবারও বলছি, যদি একবার বের হও বিজ্ঞান থেকে যে কোনো শাখায় যেতে পারো দুই দিকে, বাট পরবর্তীতে তুমি যদি আবার ব্যাক করতে চাও যে আর ভালো লাগছে না আমি সায়েন্সেই চলে যাই, তাহলে কিন্তু আসতে পারবে না। এই ক্ষেত্রে তোমাকে আবারও বলি, শুধুমাত্র ভর্তি বাতিল করার মাধ্যমে তুমি কিন্তু আবারও আসতে পারবে, কিন্তু নতুন করে তোমাকে ভর্তি হতে হবে। কিন্তু তুমি যেহেতু সেকেন্ড ইয়ার পড়ছো তাহলে তোমার আর নতুন করে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, এই জন্য তুমি কিন্তু আর ফেরত আসতে পারবে না। এই জন্য বলছি তুমি চাইলে গ্রুপ পরিবর্তন করতে পারবে, কিন্তু ফেরত আসতে পারবে না কোনো গ্রুপে। এটা মাথায় রেখেই তোমাকে কার্যক্রমগুলো করে নিতে হবে বুঝে শুনে। যদি কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, তুমি কমেন্ট সেকশনে জানিয়ে দেবে তোমার কী কী প্রবলেম হচ্ছে। সো ডিয়ার স্টুডেন্ট, আবারও বলছি তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে ডিয়ার স্টুডেন্ট। এরপর বলি, যারা মানবিক থেকে ব্যবসায় আসতে চায় তারাও কিন্তু মানবিক থেকে ব্যবসায় যেতে পারে, অথবা যারা ব্যবসায় রয়েছে তারা চাইলে মানবিকে থেকে মানবিকে যেতে পারবে। আশা করি গ্রুপ পরিবর্তন তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখি আবেদনের শর্তাবলী। আবেদন করতে গিয়ে কী কী শর্ত রয়েছে বা কী কী শর্ত তোমাদের পালন করতে হবে বিষয়টি খেয়াল রাখতে হবে, কারণ এই শর্তগুলো যদি না পালন করো তাহলে তুমি শুধু আবেদনই করবে, তোমার আবেদনটা অ্যাকসেপ্ট হবে না, রিজেক্ট হয়ে যাবে। সো আবেদন করার সময় তোমাকে মোটামুটি কয়েকটি রুলস রয়েছে, যেমন জিপিএ তোমার কী করতে হবে, জিপিএ পরিপূর্ণ করতে হবে, অর্থাৎ শর্ত পূরণ করতে হবে। তুমি যে কলেজে রয়েছো সেই কলেজ থেকে তুমি যে কলেজে ট্রান্সফার নিতে চাচ্ছ ওই ট্রান্সফার কলেজে কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে, অর্থাৎ ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ লাগবে, সেই জিপিএ তোমার আছে কি না, এই বিষয়টি তোমাকে আগে ভালো করে চেক করে নিতে হবে। চেক করার জন্য ওয়েবসাইটে লিঙ্ক থাকে, সেই লিঙ্কেও তুমি চাইলে চেক করে নিতে পারবে, ঠিক আছে। তারপরে তোমাকে দেখবে যে সিট ফাঁকা আছে কিনা। ধরো তুমি যে কলেজে পড়ছো সেই কলেজ থেকে তুমি অন্য কলেজে যেতে চাচ্ছ, বাট ওই কলেজে যদি সিট না ফাঁকা থাকে, তুমি আবেদন করেছো, তাহলে আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। এই জন্য তুমি যখন আবেদন করবে দেখবে যে তোমার জিপিএ মিলছে কিনা, তারপরে সিট ফাঁকা আছে কিনা, এগুলো খেয়াল করেই তোমাকে আবেদন করতে হবে, তাহলে তোমার আবেদনটি সাকসেসফুল হবে, নচেত রিজেক্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে বিষয় মিল। যদি বিষয় মিল না থাকে তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবে না। এই জন্য তোমাকে আগে বলা হয়েছে গ্রুপ পরিবর্তন করে নিতে হবে। ধরো তুমি যে কলেজে যেতে যাচ্ছ, তুমি বিজ্ঞানে রয়েছো, বিজ্ঞানের সাথে সাথে অনেক বিষয় রয়েছে, অনেকে থাকে, ঠিক আছে, চতুর্থ বিষয় থাকে, এই বিষয়গুলো অনেক সময় মিল থাকে না, অনেকে কৃষি থাকে, অনেকে হায়ার ম্যাথ থাকতেছে, তারপরে অনেকে দেখা যাচ্ছে আর্টসের ক্ষেত্রে দেখে ভৌগোলিক তোমার পরিসংখ্যান থাকতেছে, তারপরে ধরি যদি অর্থনীতি থাকতেছে, যুক্তিবিদ্যা থাকতেছে। সো একটা কলেজের সাথে আরেকটা কলেজের সাবজেক্ট অনেক সময় মিল থাকে না। এই জন্য তোমাকে বিষয়গুলো কী করতে হবে, মিল করে নিয়ে তোমাকে আবেদন করতে হবে। যদি মিল না থাকে তাহলে তোমাকে আগে গ্রুপ পরিবর্তন করতে হবে, তারপরে তোমাকে আবেদন করতে হবে। আবারও বলছি, যদি মিল না থাকে বিষয়টি তাহলে তোমাকে কি করতে হবে, আগে গ্রুপ পরিবর্তন করে নিয়েই তোমাকে আবেদন করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি চাইলে সেকেন্ড ইয়ারও গ্রুপ পরিবর্তন করে আবেদন করতে পারবে। সো এই ছিল আমাদের শর্তাবলী। আরও অনেক শর্ত রয়েছে যেগুলো যে কলেজে যেরকম শর্ত দেয় সেটা হচ্ছে আবেদন করার সময় তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। যখন নোটিশ প্রকাশ করবে যে বোর্ডের, তখন সেই বোর্ডের কী কী শর্ত রয়েছে সেগুলো আমি তোমাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। সো এইবার আসি মোট কত টাকা খরচ হতে পারে বা আনুমানিক তোমাদের কত টাকা খরচ হতে পারে। সো ধরো তুমি যেহেতু সরকারি কলেজে পড়ো আর বা বেসরকারি কলেজে যদি পড়ো, তাহলে আমি তোমাদের একটা হিসাব দিই ছোট করে। তুমি যদি সরকারি কলেজে পড়ো, ঠিক আছে, তুমি যদি সরকারি কলেজে পড়ো তাহলে তুমি নতুন ভর্তি হতে গিয়ে, ঠিক আছে, আবারও বলছি নতুন ভর্তি হতে গিয়ে, একটু আমি পেনটা চেঞ্জ করি। ধরো তুমি সরকারি কলেজে পড়ছো, যখন তুমি নতুন ভর্তি হয়েছিলে তোমাকে মোটামুটি 3.5 থেকে 5,000-এর মতো টাকা খরচ করতে হয়েছিল, তাই তো? সো এই ক্ষেত্রেও একই টাকাই তোমাকে লাগবে। তুমি যখন কলেজ ট্রান্সফার করবে, তার মানে তুমি নতুন কলেজে যাচ্ছ, নতুন কলেজে তোমাকে আবার নতুন করে কি করতে হবে, নতুন করে তোমাকে ভর্তি হতে হবে। এক্ষেত্রে তুমি যদি সরকারি হয়ে থাকো তাহলে 3.5 থেকে 5,000 টাকার মধ্যে তোমার খরচ হতে পারে, এটা তোমাকে দিতে হবে। তারপর তোমার আবেদন করতে মোটামুটি 1 থেকে 200 টাকা খরচ হতে পারে, তাহলে আমাদের মোটামুটি লাগলো কত, 5,500-এর মতোই ধরে নাও, ঠিক আছে। তার মানে আমাদের অল টোটাল 5,500 লাগছে। বাট তুমি যদি বেসরকারিতে পড়ো, তুমি যদি বেসরকারি হও তাহলে তোমার খরচ হবে কি, তোমার খরচ হবে 5 থেকে সেটা হচ্ছে 7,000 টাকা পর্যন্ত হতে পারে, এর থেকেও কমও হতে পারে, বেশি হতে পারে, ঠিক আছে। আবারও বলছি, তুমি যদি বেসরকারি কলেজে পড়ো তাহলে তোমার 5,000 থেকে 7,000 টাকা খরচ হতে পারে। এটা এক একটা কলেজের চাহিদা অনুযায়ী তোমাকে কি করবে, নিবে, ঠিক আছে। আবার দেখা যাবে কমও হতে পারে, অনেক কলেজে এর থেকেও কম নিতে পারে। সো বিষয়টা তখনই তোমাকে ভালো করে বোঝানো হবে যে তোমার কলেজে কত টাকা লাগবে, এটা কী কী লাগতে পারে, যেমন নতুন করে ভর্তি হতে লাগে, সেশন ফি লাগে, ঠিক আছে। তারপর তুমি যতদিন ওই কলেজে ছিলে সেই কলেজে তোমাকে টাকা পরিশোধ করতে হবে এবং তুমি নতুন কলেজে যে মাস থেকে শুরু হবে সেই মাস থেকে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। এগুলো মিলেই আর কি একটা হিসাব দাঁড় করানো হয় যে সরকারি হলে ৫,০০০ টাকার মতো লাগতে পারে আনুমানিক, আর বেসরকারি হলে ৭,০০০ টাকার মতো লাগতে পারে। আর বেসরকারি একটু খরচটা বেশি হচ্ছে কেন, ওই যে বললাম বোর্ডে যেতে, বোর্ডে কী করতে হয়, যেতে হয়, ঠিক আছে। বোর্ডে তোমাকে কী করতে হবে, যেতে হবে। সো বোর্ডে যাওয়া আসার অনেকটা খরচ হয়। তুমি যদি বাসা তোমার এক জায়গায় হয়, বোর্ড যদি তোমার বাসা থেকে অনেকটা দূর হয়, সেখানে যাওয়া আসা খরচ রয়েছে। তারপরে ওই বোর্ডে গিয়েছো, তারপর আবার সেকেন্ড বোর্ডে তোমাকে যেতে হবে, ওখানেও যাওয়া আসার খরচ রয়েছে। এই যে খরচগুলো মিলেই আমি আর কি হিসাব দিয়ে দিলাম তোমাকে হচ্ছে ৭,০০০ টাকার মতো লাগতে পারে। সো তোমাকে খেয়াল রাখতে হবে তুমি যখন কলেজ ট্রান্সফার করবে তোমার পরিবার তোমাকে টাকা দিতে সক্ষম কিনা, এই বিষয়টা আগে মাথায় রাখবে। তারপরে তুমি ট্রান্সফারের সিদ্ধান্ত নিবে। তারপরে যদি মনে হয় যে না তোমার পরিবার তোমার ট্রান্সফারের টাকাটুকু দিতে পারবে, তাহলে তুমি ট্রান্সফার নিতে পারো। অথবা তোমার যদি পড়াশোনা অসুবিধা হয় যে তুমি আর পারছো না সায়েন্স থেকে পড়াশোনা করতে অথবা আর্টস থেকে পড়াশোনা করতে অথবা কমার্স থেকে পড়াশোনা করতে, তাহলে তুমি গ্রুপটা পরিবর্তন করে নিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, কারণ মনে রাখো এইচএসসি, ঠিক আছে, এইচএসসি কিন্তু অনেক টাফ। সো বিষয়গুলো মাথায় রেখে তোমাকে গ্রুপ পরিবর্তন করতে হবে, কলেজ ট্রান্সফার করতে হবে এবং তুমি ভালো করে পড়াশোনা করবে যাতে করে তোমার ভার্সিটি অর্থাৎ ইউনিভার্সিটিতে তোমার কি হয়, টার্গেট থাকে, ঠিক আছে। কারণ দেখো তুমি যদি ভালো রেজাল্ট না করো তুমি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না। এখন তো শুরু হয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এক্সাম মাস্ট তোমাকে দিতে হবে। সো তুমি ন্যাশনালে পড়ো অথবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ো, তোমাকে কী করতে হবে, পরীক্ষা দিতে হবে। সো তার পরীক্ষা দেওয়ার আগেই তোমাকে কোয়ালিফাই করার জন্য তোমাকে অবশ্যই জিপিএ লাগবে। সো এই জিপিএটা তোমাকে মেনটেন করতে হবে। তুমি যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই 3 পয়েন্ট অবশ্যই উঠাইতে হবে, যে কোনো সাবজেক্ট থেকে যে কোনো গ্রুপ থেকে পড়াশোনা করো অবশ্যই 3 পয়েন্ট মাস্ট লাগবে। এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এগুলো বিষয় নিয়ে তুমি যদি মনে করো যে কোনো সমস্যা হচ্ছে তাহলে তুমি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। যারা নতুন রয়েছে অবশ্যই বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার মেনশন করে দাও। যারা সেকেন্ড ইয়ারে কলেজ ট্রান্সফার করতে চাচ্ছ অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার মেনশন করে দাও। কবে এখন কথা হচ্ছে কবে নোটিশটি প্রকাশ করা হবে। সাধারণত যেহেতু তোমাদের পরীক্ষা এখন সবার ফার্স্ট ইয়ারে শেষ হয়ে গেছে, তোমরা এখন ইয়ার চেঞ্জের পরীক্ষা দিয়ে ফেলেছো, সো নোটিশটি প্রকাশ হতে পারে সেটা হচ্ছে আগস্ট মাস থেকে, ঠিক আছে। আগস্ট থেকে এটা কী করতে পারে, প্রকাশ করতে পারে। সো এটার আগেও হতে পারে আবার দেরিতেও হতে পারে, বিষয়টি খেয়াল রাখবা। যখন নোটিশ প্রকাশ হবে তখনই তোমাদের জন্য ভিডিও প্রকাশ করা হবে ডিয়ার স্টুডেন্ট, এবং তোমাদের জানিয়ে দেওয়া হবে কী কী করতে হবে, তোমাকে কীভাবে আবেদন করবে, কি কি করতে হলে, আর ঠিক আছে কী করলে তোমার জন্য বেস্ট হবে, সব কিছু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো বিষয়টি খেয়াল রাখবা, মোটামুটি আগস্ট মাসের শুরু থেকে তোমাদের আবেদন শুরু হতে পারে, ঠিক আছে। তারপরে যদি বোর্ডে কোনো ঝামেলা না থাকে তাহলে আশা করবো আগস্টের পরে থেকে তোমাদের আবেদনটা শুরু হবে। যদি ঝামেলা থাকে বা সরকারের বা দেশের মধ্যে কোনো যদি গণ্ডগোল লেগে থাকে তাহলে হয়তো এটা পিছিয়ে যেতে পারে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা দ্বিতীয় বর্ষে খুব সুন্দরভাবে তোমাদের কলেজ ট্রান্সফার করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি কোনো ধরনের প্রবলেম থাকে অথবা তোমাদের মধ্যে কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট সেকশন জানিয়ে দাও তোমরা কী কী সমস্যার সমাধান পেতে চাচ্ছ এবং কোন ধরনের ভিডিও পেতে চাচ্ছ অবশ্যই জানিয়ে দাও। আবার তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে যারা কলেজ ট্রান্সফার কীভাবে করতে হয় বা কলেজ ট্রান্সফার আদৌ করা যায় কিনা এই সকল তথ্য জানে না। সো তারা যেন এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে এবং তোমাদের মাধ্যমে যেন আমিও উপকৃত হতে পারি, এতটুকুই আশা করি তোমাদের কাছ থেকে। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার আপডেট নিয়ে তোমাদের সাথে সকলের সাথে দেখা হচ্ছে। Thank you very much.